টুকি টুকি। তো তোমাদের সঙ্গে যেটা বলার ছিল, ঠিক আছে, এতদিন কোথায় ছিল, ঠিক আছে, সবার মুখে একটাই প্রশ্ন যে দিদি কোথায় ছিল এতদিন। আনবে আটা আনবো,
তুমি আটা ময়দা ওখানে ওগুলো কোনো সেম হয়?
ওই তো পুরো পরিষ্কার হয়ে যাবে, সাদা হয়ে যাবে আটা ময়দা মাখলে, তাই না গাইস?
ये बड़ी अच्छी बात कही आप।
আমার জন্য দেখো কি এনেছে বাড়ির থেকে, ভাত নিয়ে এসেছে টিফিন করে, আমার জন্য নিয়ে এসেছে। আমি বলেছি যে আমার বাড়ির ভাত খেতে ভালো লাগছে না, তাই রান্না করে নিয়ে এসেছে। ঘেমে দেখো ওই জল হয়ে গেছি, কারেন্ট এখনো আসেনি, 1 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে, ঘেমে পুরো জল হয়ে গেছে, তাও ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি তোমাদের জন্য শুধু। তো বেশ অনেকদিন পরে এখন খুশি আসলো, ঠিক আছে। আমি সাইকেলে করে আনতে গেছিলাম এই রোদের ভিতরে, আমার তো প্রায় অবস্থা খারাপ, শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে। অনেকদিন হেঁটে চলে এসেছিলো, প্রায় 25 দিন পরে আসলো। মনে কোথায় গেছিলো আমি নিজে জানি না, হারিয়ে গেছিলো মনে হয়। তোমাদের সঙ্গে বলবো একটু পরে কী হয়েছে। ভাই এখন আপাতত আমি কিছু বলছি না, ঠিক আছে, এখন শুধু ব্লগটা স্টার্ট করলাম, এখন স্টার্ট না করলে আর বাড়ি গিয়ে করতে পারবো না। আর ভেবেছিলাম যে রাস্তায় বসে পরে ভিডিও মিডিও বানাবো, কিন্তু যে রোদ ভাই। যাও ঘরে যাও,
কে আছে জানি
যা ঘরে যাও, ঘরে যাও, যাও
তাও তো
যাও, আমি যাচ্ছি,
দিদিকে ডাকো,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
দিদিকে ডাকো।
যাও।
উফ
কেমন দেখাচ্ছে, যাবে তুমি? নাহলে কিন্তু মিম বানিয়ে দেবো এটাতে।
না
যাও তাড়াতাড়ি যাও, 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 যাও।
দাঁড়াও না, ঠেলে দাও কোনো বিপদের মধ্যে।
দেখো বাড়ি এসে এখন দাঁড়িয়ে আছে, যাচ্ছে না। যাও, দিদি আসবে না, ডাকলো তো দিদি, যাও।
না আমার দেখো
আসছে বাইরে যাও। বাড়ি এসে এরকম ঘুরে কেন বেড়াচ্ছি? টুকি টুকি। বাড়ি এসে লুকিয়ে লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখো। যাও, তাই কি তো যাও, ঠিক আছে, সাহস দেখে তুমি যাও, যাও।
আমি লুকিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমার ইচ্ছে হচ্ছে
এখনই ঘুরে ফেরাচ্ছে লাগবে, যাও। তো এখন গাইস ফাইনালি তো ঘরে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে যেটা বলার ছিল, ঠিক আছে, এতদিন কোথায় ছিল, ঠিক আছে, সবার মুখে একটাই প্রশ্ন যে দিদি কোথায় ছিল এতদিন। প্রায় 25 দিন পরে দেখা হলো। হ্যাঁ, কোথায় ছিলে তুমি?
বাড়িতে।
কি হয়েছিল?
কিচ্ছু হয়নি, এমনি।
25 দিন, প্রায় 20 থেকে 25 দিন আসে না। তো গাইস আমি বলছি তোমাদের কি হয়েছে, হ্যাঁ সত্যি বলতে গেছে ওই যে যেই ভিডিওটা করেছিলাম, বিয়ে Prank যেটা তোমাদের উপর করেছিলাম, তো অনেকেই তো হেটাররা আছে, মানে অনেক হেটাররা আছে, তো তারা আর কি, আর অনেকে আছে যারা বোঝে না জিনিসটা, মানে যারা বয়স্ক একটু আগের যুগের মানুষ যারা, বেসিক্যালি ওরাই অনেক কিছু বলেছে, মানে এদের বাড়ি, তো এর বাবার কাছে বলেছে, এর মার কাছে বলেছে, তো তারপরে ওদের বাড়ির থেকে অনেক কিছু ঝামেলা টামেলা হয়েছিল। সত্যি তো অনেক মিথ্যা? সত্যি কথা বলে কি হয়েছিল?
একটু হয়েছিল।
ওই তো একটু বকাবকি করেছিল, স্বাভাবিক ব্যাপার ওটা, বকার কথাই। আর সত্যি কথা বলতে গ্রামের লোক অনেকে বলেছিল বাবার কাছে, তো একটু তো গায়ে লাগবেই, মেয়ে বলে কথা, একটু না অনেকটাই গায়ে লাগে। তার জন্য আজকে 25 দিন পরে আসলো, ঠিক আছে। আর আমি এখন চান করতে হবে, এখন চান করিনি, সকাল থেকে খাইও নি। তারপর এখন ভাবছি বুঝলে গাইস, একটা শাড়ি পরাবো, শাড়ি পরে কটা ভিডিও বানাবো, কিন্তু গরমে না আর পরাতে ইচ্ছা করছে না, মানে এ পরবে আমার তাও কেমন লাগছে দেখেই, মানে কেমন গায়ের ভেতর ভেবে কেমন লাগছে শাড়ি পরবে গরমে, আমার তো এই গেঞ্জি পরে আছে তো যে কেমন লাগছে, পরবে শাড়ি।
আমার আবার ডিপেন্ড করছিস।
তো যাই হোক গাইস, এখন মোটামুটি আমি চানটা করে আছি, তারপরে শাড়ি পরবে ম্যাম, তারপরে এসি গাইস, এসি ফ্যান, এটা ফ্যান। তো যাই হোক এখন চান করে আসি, তারপরে রেডি হবে, মানে একটু শাড়ি পরবে, তারপর কটা ভিডিও বানাবো। তোমরা যদি ভিডিওগুলো দেখতে চাও তাহলে ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসতে পারো, অফিসিয়াল Sujay, আর এটা হলো অফিসিয়াল খুশি, তাই তো? যাও যাও গিয়ে ফলো করে আসো। আর গাইস তোমরা কিন্তু 82K কিন্তু তোমরা কমপ্লিট করে দিয়েছো, তো তাড়াতাড়ি 100K complete করে দাও, ইউটিউবে 10K করে দাও, ইউটিউবে প্রায় 7K মতো হয়ে গেছে, তো 10K complete করে দাও, আর 100Kটা কমপ্লিট করো ফেসবুক পেজে। তো তারপরে তোমাদের জন্য স্পেশাল করে একটা কিউ নিয়ে আনবো, তোমাদের যত প্রশ্ন আসে তোমরা সবাই করবে, তার জন্য আগে তোমাদের 100Kটা পূর্ণ করতে হবে, তো তাড়াতাড়ি করে 100টা পূর্ণ করো গাইস, ফলো করো, ফলো, আর একটা করে শেয়ার তো করে দাও। একটা শেয়ারে অনেক কিছু হবে, তোমরা ভাবছো যে একটা শেয়ার করে কি হবে, একটা শেয়ারে অনেক কিছু হবে, শেয়ার করে দাও তাড়াতাড়ি গাইস। তো 100 করলে তোমাদের প্রশ্ন মানে সব উত্তর দেবো, ঠিক আছে, তোমাদের অ্যান্সারে সব উত্তর দিয়ে দেবো, দেবে তো? তো ভাই এই হলো ফাইনাল লুক, দাঁড়াও দেখি, দাঁড়াও, ঠিক আছে। এখানে এই যে সেজে গুজে, আর এই যে রিং লাইট, এখানে এখন ঠিকঠাক মতো তো ভিডিওটা করছিলাম, কিন্তু ভাই ঘেমে যাচ্ছে এখন, তার কারণ কারেন্ট চলে গেছে, ফ্যান বন্ধ হয়ে গেছে, আর এই শাড়িও পরেছি, এখন কেমন লাগছে গরম না, শাড়িটা একটু পাতলা পাতলা আছে, তাও আমার তো ভাই সেই গরম লাগছে, এর কেমন লাগছে আমি জানি না। তো এখন ভাবলাম যে কটা ভিডিও, সবে একটা ভিডিও বানিয়েছি, ঠান্ডা লাগে, ও মাই গড, সবে একটা ভিডিও বানানো, কারেন্ট চলে গেছে, এখন রিং লাইটও বন্ধ, আমার ওয়াইফাই বন্ধ।
আমার গরম লাগে না, আমার ঠান্ডা ঠান্ডা লাগে।
আরে তোমার হ্যাঁ একটা নেট আছে, একটাতে করবো, কিন্তু যে গরম লাগছে ভাই, কী যে করবো কিছু বুঝতে পারছি না। এই ভিডিও করার জন্য সকাল থেকে এখনো ভাত খাইনি। তো হাওয়া খাবে, কারেন্ট তো চলে গেছে, এদিকে এসো, হাওয়া খেতে চলে এসো, চলে এসো। এসি তো নেই আমার বাড়ি, কিন্তু একটা জিনিস আছে, ফ্রিজ, কারেন্ট সব গেছে।
আমি সময় এরকম করি, ঠিক আছে, যখন কারেন্ট চলে যায় ফ্রিজের ভিতর ঢুকে যায়।
পাগল।
A few moments later.
Guys ঘেমে দেখো ওই জল হয়ে গেছি, কারেন্ট এখনো আসেনি, 1 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে, ঘেমে পুরো জল হয়ে গেছে, তাও ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি তোমাদের জন্য শুধু। এর অবস্থা দেখো guys। তো অর্ধেক ভিডিও সব ভুলভাল হচ্ছে, কারণ এই গরমে মাথা ঠিক নেই, কি করবো কিছু বুঝতে পারছি না। এখন ভাবছি বাইরে যাবো, তাই শাড়ি পরে আছে, এখন যদি বাইরে যাই না সবাই ভাববে যে আবার মনে হয় বিয়ে করছে,
সাদা শাড়ি পরে কি
বলা যায় না। কি করবো কিছু বুঝতে পারছি না। বাইরেও বিশাল রোদ দেখো, পুরো সেই লেভেলে মারাত্মক ডিগ্রি ডিগ্রি নিয়ে পাশ করেছে শালার তুচ্ছ। কি যে করবো বলো না, কি করা যায়।
ওয়েট করতে হবে কারেন্টের জন্য। কি
ম্যাগি বানিয়ে নিয়ে এসছে এর জন্য, বেচারা রিলস করে করে কষ্ট হয়ে গেছে তো তার জন্য।
আমার চোখ
ঘোর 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 দেখি, ওর চোখে না এরকম টিউমার হয়ে গেছে রিলস করতে করতে এখন।
না।
বলে চড় মারবো, ইয়ার কি মারবো না।
তাহলে কি ওটা আমি নাম জানি না, কি এটা চোখের মনি ওঠে নাকি একটা বলে ওটা হয়েছে ওর, দেখি না করে দিই।
কিরকম হাসি
চোখের মনই ওঠে না, তুমি চোখ ওঠা বলো।
এই যে গাইস যারে,
আমাকে কেমন লাগছে জানিও সবাই গাইস।
তো যাই হোক এখন বেচারার কষ্ট হয়ে গেছে রিলস করতে করতে, তার জন্য ম্যাগিটা খাবে। তাই তো খাবে নাকি? খেতে হবে না, খায় না তুমি তো খাও না, খাও না তো ব্যাক করে নিয়ে যাও তাই না?
না, প্যাক করে নিয়ে যাও রাস্তায় গিয়ে।
গাইস এটা হলো ম্যাগি, ঠিক আছে, এটা দিদি এর জন্য বানিয়ে এনেছে, আর আমার জন্য দেখো কি এনেছে বাড়ি থেকে, ভাত নিয়ে এসেছে টিফিন করে। বলেছে আমার বাড়ির ভাত খেতে ভালো লাগছে না, তাই রান্না করে নিয়ে এসেছে। সত্যি আমি ভাবতে পারি না কি করছো তুমি। আরে আমি খাবো, আমি খাবো, খাবো তুমি ওটা একটুখানি না, ওটা অনেকটা
না, একটুখানি একটুখানি
কমা কমা, পেঁচিয়ে যাচ্ছে পেঁচিয়ে যাচ্ছে, কি করছে?
চামচ ঝুল বাজে দেখা।
আমি অত খাবো না, একটু ভাত খাবো। বেশ ইচ্ছা করে নাকি তরকারিটায় ঝাল দিয়ে রান্না করেছে। ও জানে যে আমি ঝাল খাই না, ঝাল হলে দেখো খেয়ে যদি কিছু হয়।
পাগল হয়ে যাবে, পাগল।
হ্যাঁ পাগল হতে পারি, তাছাড়া অন্য কিছু যেন না হয়,
আর কি হবে?
হতেই পারে। আচ্ছা তুমি খেয়ে নাও,
আচ্ছা,
আমি একটা প্লেট নিয়ে আসি।
কি হয়েছে? ভাত তো পুরো এক, সেটা দুজনে। হ্যাঁ ভেবো না যে আমি একা খাবো এত, এটা হাফের হাফও খেতে পারি না আমি,
সকাল থেকে খাইনি, কালকেও খাইনি।
তার জন্য রান্না করে নিয়ে এসেছি। তাও আর ইচ্ছা করে নাকি ঝাল দিয়েছে যাতে খেতে না পারি, একা খাবে তাই।
কত কটা কাছে লাগবে।
কি হাতে লেগেছে তাই ঝাল লাগছে।
সত্যি কথা।
সত্যি
হয়ে গেল, আজকে খাওয়া পুরো আমার না।
তুমি কি বলে তোমারটা?
বাজে।
সত্যি কথা বলতে না, সবার বাড়ির রান্না একটা একটা আলাদা হয়, নিজের বাড়িটা নিজের ভালো লাগে না কখনো, সত্যি কথা, ঠিক কিনা বলো? আমি কালকে থেকে ভাত খাইনি বলে আমার জন্য বাড়ির থেকে রান্না করে নিয়ে এসেছে, খেতেও সেই হয়েছে, like this.
A few moments later.
যাই হোক বাড়িতে অনেক ভিডিও ভিডিও করে এখন একে দিতে যাচ্ছি, ঠিক আছে। এখন প্রায় 4টে বেজে গেছে, 4:30 বেজে গেছে, ঠিক আছে। ওর 5টার ভিতরে বাড়িতে যেতে হবে, একটা দরকার আছে তার জন্য। তো যাই হোক, তার জন্য এখন যাচ্ছি, ওকে বাজারে আগিয়ে দিয়ে আসবো। তো আবার কবে, আশা করি কালকে দেখা হতে পারে, হবে কিনা পুরো শিওর না, আবার কবে দেখা হবে জানি না। অনেকদিন পরে এমনি দেখা হলো, 25টা দিন পরে প্রায়, তাই না? ইচ্ছা করে না তাই না দেখা করতে? কি করে ইচ্ছা?
দেখা করার ইচ্ছা করে।
দেখা যাক গাইস আবার কবে দেখা হয়। তো আজকের ব্লগটা আর বেশি বড় হচ্ছে না, যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে, টাটা।